সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা, আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের প্রথম সভা। এটা আমরা মেইনলি আলোচনা করেছি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে আরও উন্নতি করা যায় এবং এই ব্যাপারে আমরা কিছু কিছু পদক্ষেপও নিব। তারপরে আপনারা সবাই জানেন যে আজ কিন্তু শেষ হয়ে যাচ্ছে অবৈধ বা বৈধ সব অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ। আগামীকাল রাত বারোটা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। আমি এই ব্যাপারেও আমি আপনাদেরও সহযোগিতা চাচ্ছি যেন আমরা অবৈধ অস্ত্রগুলি কালেক্ট করতে পারি। তারপরে আমাদের আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি, এই মাদক নিয়ন্ত্রণটা আমাদের জন্য খুবই জরুরি। এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছি যেন এটা নিয়ন্ত্রণের ভিতরে চলে আসে এবং মাদকের গডফাদারদের যেন আমরা আইনের আওতায় আনতে পারি। তারপরে আমাদের আরম্ভ হয়েছে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে পূজাটা যেন সুষ্ঠুভাবে হতে পারে এই জন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছি এবং আমরা আশা করছি যে পূজাটা খুব ভালোভাবে হয়ে যাবে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপর আমরা মিয়ানমার সীমান্ত আমাদের একটু সমস্যা আছে, আপনারা জানেন, ওই সীমান্ত সমস্যা সম্বন্ধে আমাদের আলোচনা হয়েছে।
সেই অস্ত্রগুলো নিকটস্থ থানায় যদি জমা দেয়া না হয় সেক্ষেত্রে অভিযান পরিচালিত হবে এবং সেই অভিযানেরই ঘোষণাটা আজ দুপুরে দেয়া হলো। অর্থাৎ যারা অস্ত্রগুলো নিকটস্থ থানায় জমা দেননি তাদের বিরুদ্ধে অভিযান হবে, গ্রেফতার করা হবে তাদের।